তো গাভী আর বাছুর দুইটা মিলে আশি হাজার টাকা হলে কি বেশি হইলো না কম হইলো? আপনারা আপনাদের এলাকার বাজারে কেমন, অবশ্যই কেমন দাম সেটা কমেন্ট বক্সে জানাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো গতকালকে হাট থেকে হচ্ছে আমার এই নতুন গাভীটা কিনে নিয়ে আসছি। এটা হচ্ছে একটা দেশাল জাতের গাভী। এই গাভীটা দাম নিয়েছে হচ্ছে আশি হাজার টাকার মতো।
আমার ওই গাভীটার সাথে বাছুরটা হচ্ছে এটা, দেখতেই পাচ্ছেন বাছুরটা কিন্তু খুবই মিশুক। হ্যাঁ, এটা হচ্ছে শাহিওয়ালের একটা পার্সেন্টেজটা তেমন বেশি না, তবে দুধ টুধ যদি ঠিকঠাক মতো খায় তবে আমি আশা করতেছি যে বাছুরটা ভালোই হবে আর কি। তো এই বাছুরটা ছিল এই গাভীটার সাথে। আমি এখনও দুধ দহন করি না, হ্যাঁ সপ্তাহখানেক যাক, তো সপ্তাহখানেক গেলে হচ্ছে আমি দুধ দহন করব।
সে গাভী গরু হচ্ছে আপনার যদি খাবার দাবার খায় দুধ একটু কম বেশি, এটা কোনো ব্যাপার না। আর এইসব দেশি গাভীতে কিন্তু আর এত আহামরি দুধের চিন্তা করলে হয় না। আমার গাভীটার বয়সও কম, এটা কিন্তু দুই দাঁতের প্রথম বেয়ানের বকনা, ঠিক আছে। দুধটা এখনো যার কাছ থেকে কিনছি সে নামাইতে পারে নাই, তো খাবার দাবার দিচ্ছি ঠিকঠাক মতো, দেখি দু একদিন পরে দেখা যাবে।
তো গাভী আর বাছুর দুইটা মিলে আশি হাজার টাকা হলে কি বেশি হইলো না কম হইলো? আপনারা আপনাদের এলাকার বাজারে কেমন, অবশ্যই কেমন দাম সেটা কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর হচ্ছে যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন,
জানাবেন। যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটা ফলো করবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।